হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আমরা সুতির মধ্যে কিছু গজ কাপড় দেখব। আজকে আমাদেরকে কি দেখাবেন এটা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি অর্গেন্ডি কালেকশন, কাজ করা অর্গেন্ডি কাজ করা কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা, অর্গ্যান্ডি কাজ করা কালেকশন আমরা দেখব, যেগুলো কোয়ালিটি খুবই ভালো হবে।
জি,
আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই কালেকশনটা। দেখেন, এটা খুবই সুন্দর একটা কালেকশন, দ্রুত অর্ডার করতে হবে।
খুলে দেখা একটা, তাহলে আপনারা বুঝতে পারবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, অনেক সুন্দর শাড়ি, জামা, লেহেঙ্গা, সারারা, গারারা সবকিছুই তৈরি করতে পারবেন।
এই যে এটা দিয়ে আপনারা শাড়ি, জামা, লেহেঙ্গা, সারারা, গারারা সব কিছু তৈরি করতে পারবেন। হ্যাঁ, এটা কালার আছে আমাদের কাছে দশ বারোটা, আমরা এটা এটা করে দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন।
দ্রুত অর্ডার করবেন। বেশ অনেকগুলো কালার আছে, আমরা একটা একটা করে কালার দেখে নেবো। এটার গজ কত করে থাকবে আজকে?
এর গজ থাকছে মাত্র দুইশো টাকা গজ, দুইশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন অর্গেন্ডি কালেকশন।
আচ্ছা, দুইশো টাকা পার গজ। এটা কিন্তু খুব সুন্দর মিষ্টি কালার। দেখেন অনেক কালার আছে, দেখেন কালার যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি, কালার আছে, শেষ পর্যন্ত দেখবেন। আমাদের কাছে কালেকশন
শপের লোকেশন দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
Bogura hawkers market, railway hawkers market, Shyama cloth store.
Alamin hawkers মার্কেটের শ্যামা ক্লথ স্টোরে আসলে আপনারা দেখতে পাবেন।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, যে কোনো জেলায় নিতে পারবেন।
যে কোনো জায়গা থেকে শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
জি, ঘরে বসে থেকে ঘরে শুয়ে বসে একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন।
দেখেন এত সুন্দর করে কাজ করা আছে এবং অনেক কালার আছে।
কালেকশনের শেষ নাই। যে দেখেন কালার দেখেন আমাদের কাছে, এই যে কালারটা মনে করেন ইউনিক কালার, লাল কালার, এটা সবার চাহিদা থাকে, এটা আমাদের কাছে বেশি নাই, হয়তো একটা শাড়ির মতন কালেকশন আছে।
এগুলো কাপড়ের পরিমাণ বেশি নাই, একটু দ্রুত অর্ডার করবেন, অল্প করে আছে।
জি,
হ্যাঁ ঠিক আছে। দেখ অনেক সুন্দর সুন্দর কালার আছে, পেস্ট কালার।
এই যে দেখেন পেস্ট কালার, এই কালারটাও ইউনিক কালার।
এত এত কালার আপনারা পেয়ে যাচ্ছেন, তাই বলবো যার যেটা ভাল লাগে একটু দ্রুত অর্ডার করতে হবে।
জি জি জি, মিষ্টি কালার, হাওয়াই মিষ্টি কালার।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে লাল কালারের তো আরেকটা, এটা যে কোনো একজন নিতে পারবে, এটা তিন থেকে আড়াই গজ আছে, যে কোনো একজন নিতে পারবে।
এই লালের মধ্যে আরেকটা ডিজাইন, যে কোনো একজন নিতে পারবেন না, অনেক সুন্দর।
ব্ল্যাক সবার পছন্দের কালার, এখানে একটা শাড়ির মাপ আছে, যে কোনো একজন নিতে পারবেন।
দুইশো টাকা পার গজ, যেটাই নেবেন দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র দুইশো টাকা পার গজ, যেটা লাস্ট কালেকশন,
এই যে এটা দেখেন লাস্ট কালেকশন।
বাঙ্গি কালার।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।